বেনারসি সিল্ক জাস্ট দেখো, প্রচুর দিয়েছি, এখনো দেবো, এখনো বলছো পাচ্ছি না পাচ্ছি না, আরে নাও দেখো আমি দু দুটো ডিজাইন মিলে দেখাবো, যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে, ঠিক আছে, বিশেষ দেরি করবে না। প্রথম দেখাচ্ছে একটা সুন্দর দেখো গ্রের সাথে ব্ল্যাক কম্বিনেশন, ঠিক আছে। আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম, দেখো একদম গর্জিয়াস যাচ্ছে আঁচলের লুকটা, দেখে নাও। আঁচল পোর্শনটা পুরোটা মিনেকারি ওয়ার্ক পাবে তোমার ইয়েলো দিয়ে, মাস্টার্ড ইয়েলো অ্যান্ড রেড দিয়ে দেখো মিনেকারি ওয়ার্ক যাচ্ছে। আচ্ছা এটা রেড না পিঙ্ক কালার, ওকে। আচ্ছা বর্ডার যাচ্ছে বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পোর্শন পাবে, দেখো অল ওভারটা বর্ডার চলে যাচ্ছে, জাস্ট এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে, এরকম সুন্দর হালকা ফুলকা লাইট ওয়েটের উপর সিল্ক। আর কি বলতো আর একটা জিনিস হচ্ছে এই যে কালার দেখাবো, যে কালার চার্ট দেখাবো সবাই পড়তে পারবে, ইয়াংরাও পড়তে পারবে, এজেডরাও পড়তে পারবে, ঠিক আছে। আচ্ছা এই যাচ্ছে তোমার কন্ট্রাস্ট ব্লাউজ পিসটা, ঠিক আছে। দেখো এই পাচ্ছ ব্লাউজ পিস, স্লিভসের বর্ডারে এই কাজ, ওয়ান ওয়ান নাইন জিরো। এগুলো আমার অফলাইনেও প্রচুর ডিমান্ড, কারণ কি হচ্ছে যে সবাই দেখো সব কালারটাই পছন্দ করে, এবার কিছু জিনিস আছে কি যে কিছু মানে এমনই পার্সন থাকে যারা ডার্ক কালার পরবেই না কোনোভাবে, তাদের জন্য কিন্তু এই কালার তোমরা দেখতেই পারো, ঠিক আছে। এই কালারটা জাস্ট দেখো বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, ডিজাইনটাও যাচ্ছে হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, মানে একদম তোমার লাইট যাচ্ছে পুরো, দেখে নাও, আর ওয়েটটাও লাইট যাচ্ছে। কারণ বেশি কি হয় যে যারা fifty fifty five sixty up age হয়েছে, বা আমরা ইয়াংরাও বলবো যে ব্যাপারটা কি হয়েছে আমরা কিছু ভারী শাড়ি পরতে পারি না, ঠিক আছে। তো এখন ম্যাক্সিমাম শাড়ি কিন্তু বলবো সাড়ে পাঁচশো থেকে ছশো গ্রাম ওয়েট হয়, ইজিলি ক্যারি করতে পারবে। আর যে শাড়ি ভারী হবে আমি অবশ্যই মেনশন করে দেবো। এই গেল তোমার আঁচল পোর্শনটা, দেখো তোমার ভীষণ সুন্দর ম্যাজেন্টা কালারের আঁচলের লুক যাচ্ছে, বোথ সাইডে বর্ডারের লুক যাচ্ছে এটা। আর আঁচলের যে কালার পাচ্ছ ব্লাউজ পিসটাও কিন্তু সেই কালারের পেয়ে যাচ্ছে। এই চলে যাচ্ছি ব্লাউজ পিস, স্লিভসের বর্ডারের এই কাজ। আমি দু দুটো ডিজাইন দেখাবো, মানে বুটার ডিজাইন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট দেখাবো, হয়তো কালারটা সেম পাবে। নেক্সট কালারটা দেখো, এই কালারটাও বলবো দেখো নাও একদম বাটার গ্রিন কম্বিনেশনের সাথে যাচ্ছে, আঁচল পোর্শন পেয়ে যাচ্ছ সেম প্যাটার্নে আঁচলের লুক পেয়ে যাচ্ছ। আচ্ছা বর্ডার চলে যাচ্ছে, বোথ সাইডে বর্ডার যাচ্ছে, জাস্ট দেখো এরকম সুন্দর বোথ সাইডের বর্ডার যাচ্ছে। আর একদম বডি বডি কালার একদম লাইট লাইট কালারের পাচ্ছ, পুরো শাড়িটা কিন্তু মিনাকারি ওয়ার্ক পাচ্ছ। ওয়ান ওয়ান নাইন জিরো পেয়ে যাবে, যার যেটা পছন্দ হবে, যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে। এই গেল তোমার বিপির পোর্শন, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা, ঠিক আছে। আচ্ছা নেক্সট কালারে যাবো, নেক্সট কালার চলে যাচ্ছি তোমার সি গ্রিনের ওপর। দেখো এই পাচ্ছ তোমার সি গ্রিন কালারটা, আঁচল পোর্শন পাবে সি গ্রিন, বডির লুকও পাবে সি গ্রিনের একদম ডার্ক সেট। আর আঁচলটা পেয়ে যাবে তোমার একটু মানে ডার্ক মানে ডার্ক কালার, আর বর্ডারের লুকটা পাবে একদম লাইট কালারের ওপর সি গ্রিনের, ঠিক আছে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, কালারটা কিন্তু ভীষণ সোভার দেখতে, দেখো যার যার পছন্দ। আর এই পেয়ে যাচ্ছ তোমার বিপির পোর্শনটা, দেখো বিপিও চলে যাচ্ছি, জাস্ট এরকম সি গ্রিনের ওপরেই বিপি পাচ্ছ। আচ্ছা আর স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে তোমার মাত্র, এগুলো সব কিন্তু ওয়ান ওয়ান নাইন জিরো। আচ্ছা নেক্সট কালারে যাবো, নেক্সট কালারটা বলো ভীষণ মিষ্টি কালার, ভীষণ মিষ্টি কালার, জাস্ট কালার দেখো, এইসব কালার বলবো প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, হিউজ ডিমান্ড, ঠিক আছে। কারণ আমি দু দুটো ডিজাইন মিশিয়ে দেখাচ্ছি, কারণ এটা কি হচ্ছে এত ডিমান্ড হচ্ছে, মানে এগুলো যদি আবার অন্য সময় ভিডিও করে আবার যদি লেট হয়ে যায় তোমাদের পেতে, যার জন্য আমি একটা ভিডিওতে দুটো ডিজাইন দেখিয়ে দিয়েছি। দেখো বোথ সাইডে এরকম সুন্দর তোমার বর্ডার পাবে, কালারটা দেখো ভীষণ মিষ্টি কালারটা, এটাও যার যার লাগবে আঁচলের যে কালার পাচ্ছ বা বর্ডারের যে কালার পাচ্ছ সেই কালারের কিন্তু ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছ। এটা গেল আরেকটা ডিজাইন। দেখো নেক্সট আরেকটা সি গ্রিনের উপর একটা ডিজাইন জাস্ট দেখিয়ে দিয়েছি, আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখো এটাও বলবো জাস্ট এটা হরিণের একটা ডিজাইন আছে, হরিণের মোটিভ, ওয়াও দেখতে। আগেরটা ছিল বাটারফ্লাই মোটিভ, এটা পেয়ে যাচ্ছে হরিণের মোটিভ, কিন্তু সি গ্রিন কালারের মধ্যে। আগের ডিজাইনটাও দেখিয়েছি, এই ডিজাইনটাও দেখে নাও। এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা, বোথ সাইডের সি গ্রিনের একদম তোমার এরকম সুন্দর ডার্ক কালারের মানে এ যাচ্ছে। দেখো আঁচলের কাজটা দেখে নাও, একদম নিখুঁত ফিনিশিং, জাস্ট দেখে নাও এরকম সুন্দর হালকা কালারের বেনারসি সিল্ক। আমি জানি এটা অনেকেরই পছন্দ হচ্ছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছি তোমার জাস্ট বিপির পোর্শনটা, ওকে কন্ট্রাস্টে বিপি পাবে, প্রত্যেকটাই কন্ট্রাস্টে বিপি যাবে। আঁচলের যে কালার, বডির যে কালার সেই কালারেরই সরে আসবি তো। আচ্ছা এই যাচ্ছি তোমার জাস্ট কালারটা দেখো, এটা পেয়ে যাচ্ছ, এটাও একদম লাইট কালারের ওপর ডিজাইনটা জাস্ট দেখো, আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, বোথ সাইডে এই বর্ডার। যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, আমাদের বুকিং এ পাঠাও, free shipping all over India. আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নয়। আর একটা কথা আমি বলবো, আমাদের শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে, ঠিক আছে? সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত এভরি ডে খোলা থাকছে, যে কোনো দিন তোমরা আসতে পারো। কারণ হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে তোমরা যদি একটু ঠিক করে শোনো, আমি কিন্তু সমস্ত ডিটেলস বলে দিই, ঠিক আছে? এই গেল তোমার বিপির পোর্শনটা দেখো, আর স্লিভসের বর্ডারের কাজ। আর একটা ইনফরমেশন আমি যেটা প্রত্যেকটা ভিডিওয় বলি, শোরুমে এসে প্রচুর শাড়ি পাবে, কিন্তু যেটা হবে কি ভিডিও শাড়ি পেতে গেলে কিন্তু বুকিং করে আসতে হবে, এটা কিন্তু করো, এটা না করলে কিন্তু আমাদের কিচ্ছু করার থাকবে না। এটা বারবার আমি প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা ভিডিও কিছু কিছু ইনফরমেশান প্রত্যেকটা ভিডিওয় দিয়ে থাকি, ঠিক আছে? তারপরেও কেন তোমরা শুনতে পাও না আমি সেটা বুঝতে পারি না। এই গেল বোথ সাইডে বর্ডার পোর্শন, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাবে এই যে তোমার কন্ট্রাস্ট বিপি, স্লিভসের বর্ডারে এরকম সুন্দর কাজ। আচ্ছা নেক্সট দেখো, আমি আমি যে কম্বিনেশনটা পরেছি এই কম্বিনেশনেরই জাস্ট এই কাল এই ডিজাইনটা দেখো, এটাও পেয়ে যাচ্ছ ব্ল্যাকের সাথে একদম গ্রে কম্বিনেশন। আঁচল পেয়ে যাচ্ছে তোমার এরকম সুন্দর হরিণের ডিজাইনের ওপর, আমি যেটা পরেছি বাটারফ্লাই ডিজাইন। আচ্ছা এই পাচ্ছ হরিণের ডিজাইনের ওপর বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ, অল ওভার লুক এরকম এই সুন্দর একদম জাস্ট গেট আপটা পুরো অসাধারণ দেখতে লাগছে। আর এই পাচ্ছ তোমার বিবি পোর্শনটা, যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।